সেটাই তো বলছি যদি সত্যিকারে অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে তীরোত্তমার পরিবের বিচার হোক তীরোত্তমার পরিবার নয় বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেটগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ তীরোত্তমার মায়ের জন্য তিলক তোমার পরিবারের জন্য তিলক তোমার পিতার জন্য তোমার এত লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে স্বরমধন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগাতে দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন কোনো মতেই হিংসাকে আমি দিনই আর আগামী তো এবার

বাংলার মানুষ মানুষ বা রাজ্যের দেশের মানুষ বা বিদেশ ওই ধরনের ভাবে নামেনি এই স্বদস্ফূর্ততা যদি থাকে পাবে এবং রাজ্য সরকার যদি সিবিআই সহযোগিতা করে দ্রুত বিচার করবে এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে

যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনায় কি হলো সেটা তো এখন হাতে নাই এর জবাবগুলো চান তো ভাই যান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে একটা কথা বলবো চোর মাচায় সোর একটা সিনেমা আছে না ওখানে ওখানে এইরকম এই এই যে বলছেন দেখুন আমি একটা কথা বলি কে কার্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্য রাজনীতির ময়দানে যেখানে অন্যায় অত্যাচার হবে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আপস্থিত হালদার হতে পারে